लिपि महापत्रको नै आसि एक गुरुतर खबर तेबेर दर्शक बन्धु लिपि महापत्रको के बा नजाँदै गाँ गडा सहर सबुठा बेस परिचित लिपि महापात्र घरे महापत्र घर घर समियर अभिनेत्री तांको पई अनेक लोक खूब पसंद करि थांती एमिति एक्टिंग खुब डांस रे मध्य से बेस पारंगम ता आउँसित ক্ষেত্রের আঙ্করিং ক্ষেত্রে বেশ পারঙ্গম তেমনি দিদি নম্বর ওয়ান শোরে লোক কুহত কেবল লিপিঙ্খা করার এমতি কি অনেক কুহতি কেবল লিপিঙ্ শো চাল আবু ক্ষেত্রে সে খুব পারঙ্গম তা সহ খুব সুন্দরী তেমনি কে গেলে সে হচ্ছে সর্বগুণ সম্পূর্ণ অনেকগুড়ি সুপর ডুপর হিট আলবমরে সে অভিনয় করছেন যে গীতগু কি আজ লোক এভারগ্রীন হয়ে র ଆଲବମ୍ର ସଫଳତା ପରେ ସେ ଫିଲ୍ମ ଜଗତରେ ପାଦ ଦେଇଥିଲେ ହୁଏତ ଫିଲ୍ମରେ ତାଙ୍କୁ ଭଲ ପାଇବା ମିଳିଥିଲା କିନ୍ତୁ ଏତେଟା ସଫଳତା ମିଳିନଥିଲା ଆଉ ତାପରେ ସେ କିଛି ଦିନର ବ୍ରେକ୍ ପରି ସିରିଏଲ୍ ଜଗତରେ ଡେବ୍ୟୁ କରିଥିଲେ ତାରିଣୀ ଆଖିର ତାରା ସିରିଏଲ୍ ମାଧ୍ୟମରେ ଆଉ ଏହି ଧାରାବାହିକରେ ଲୋକମାନଙ୍କର ତାଙ୍କ ପ୍ରତି ରହିଥିଲା ଅଦ୍ଭୁତପୂର୍ଣ୍ଣ ଭଲ ପାଇବା আজ এই ধারা বাহিক তা জীবনর মাইলস্টো কহিল চলে আপরে সে ব্যাক টু ব্যাক অনেকগুড়ে ধারাবাহিক অভিনয় করেসারি লিড আকট্রেস ভাব ফিল্ম জবরদস্ত অভিনয় দেখরিত্র তা খুব গুরুত্ব নিভাও বা ভূমিকার সব ক্ষেত্রে কলে লিপি বেশ পারঙ্গম জজমেট ক্ষেত্রে খুব আগরে আসবা ভিতরে ব্লগিং ক্ষেত্রে খুব আগরে রয়েছেন সোশিয়াল মিডিয়ের অনেক ফলোয়স রয়েছেন যে তা ডেলি ভ্লগ গুড়ি দেখা অনেক বসে থাকে আমিবি কমেটস আসে যে আপনার জলদি জলদি কী ভ্লগ অনেক করুকগুয়ে কমে আপনার ব্লগিং দেখি অনেক চর্চা কিন্তু বর্তমান চর্চা হচ্ছে

রিওল রি লিপিঙ্ সহ এপরি কিছু ঘটি না হচ্ছে গতদিন মানকের সুটিং সেটর কিছু দৃশ্য তেমনি অনেক যে তাদের আখি তারা ধারাবাহিকর এ কিছু সিন তেম এগুড়ি দেখা পরে লোকে এমিতি কিছু ভাববা স্বাভাবিক কিনা লিপিঙ্ক যেহেতু লোক মানে এত ভালো পাঁচ তেমক এইসব ফটো কু দেখি সে খুব দুঃখিত হয়ে যাই প্রকৃতরে লিপিঙ্কর কিছু হয়েশা করিব সে বেশ ভালো রুহতু খুশি রুহতু জয় জগন্নাথ